হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আরমান, একজন আর্টিস্ট এবং স্টোরি টেলার। তো আজকের ভিডিওতে আমি দুইটা হরর স্টোরি এক্সপ্লেন করব। প্রথম ঘটনাটা ঘটে একটা হুজুরের সাথে এবং দ্বিতীয় ঘটনাটা ঘটে একটা ছেলের সাথে। এবং আজকে আমি ড্র করতেছি বিটিএস V এর আনকমপ্লিট একটা স্কেচ। ভিডিওতে লাইক দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো প্রথম ঘটনা, একটা হুজুর মাগরিবের নামাজের পর কোথাও যাচ্ছিল। তিনি যে জায়গা দিয়ে যাচ্ছিলেন সে জায়গাটা ছিল একদম নীরব, মানুষজনের আনাগোনা তেমন একটা নেই। জায়গাটা অনেকটা জঙ্গল টাইপের এবং লোকজন বলাবলি করে যে জায়গাটা তেমন একটা ভালো না। তো হুজুর যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন তিনি অনুভব করেন যে তার আশেপাশে খারাপ কোনো কিছু আছে। তিনি টর্চ লাইট জ্বালিয়ে দোয়া পড়তে পড়তে হাঁটতে থাকেন। হঠাৎ সামনে তিনি যা দেখেন তা দেখার জন্য তিনি মোটেও অপেক্ষায় ছিলেন না। তিনি দেখেন যে লম্বা একটা মহিলা রাস্তার দুই পাশে পা দিয়ে অনেক অদ্ভুতভাবে দাঁড়িয়ে আছে। তিনি এই জিনিসটাকে দেখার পর ভয় না পেয়ে শান্ত থাকার চেষ্টা করেন এবং এই প্যারানর্মাল এন্টিটিটা কর্কট কণ্ঠে হুজুরটিকে বলে যে যদি রাস্তা দিয়ে যেতে চাও তাহলে আমার দু পায়ের নিচ দিয়ে যাও। হুজুর বুঝতে পারেন যে এই প্যারানর্মাল এন্টিটিটা তাকে মেরে ফেলতে চাইছে, কারণ হুজুর যদি প্যারানর্মাল এন্টিটিটার পায়ের মাঝখান দিয়ে যায় তাহলে এই এন্টিটিটা হুজুরকে পায়ের চাপা দিয়ে মেরে ফেলবে। তো হুজুর এন্টিটিটাকে বলে যে আমি রাস্তা দিয়ে যাব, কিন্তু এই জিনিসটা রাস্তা থেকে সরে না। তাই হুজুর বাধ্য হয়ে প্যারানর্মাল এন্টিটিটার চুল কেটে নেয় এবং চুল কেটে নেওয়ার সাথে সাথে প্যারানর্মাল এন্টিটিটা চিৎকার করতে শুরু করে। চিৎকার করতে করতে সেই জায়গা থেকে পালিয়ে যায়। এরপর অনেকদিন কেটে যায়। একদিন হুজুরের বাড়িতে একটা মহিলা আসে এবং মহিলাটা হুজুরের সাথে দেখা করতে চান, কিন্তু হুজুর বাড়ি ছিল না। তো এই মহিলা নিশ্চিতভাবে হুজুরের স্ত্রীকে বলে যে কোরআন শরীফের ভেতর একগুচ্ছ চুল রাখা আছে এবং আপনি এই চুল আমাকে দিয়ে দেন, কারণ এই চুল আমার। তো হুজুরের স্ত্রী প্রথমে দিতে চান না, কিন্তু তিনি বুঝতে পারেন যে এই মহিলাটা কোনো মানুষ না, তাই তিনি এই চুলের গুচ্ছটা মহিলাটাকে দিয়ে দেন এবং গুচ্ছটা পাওয়া মাত্র মহিলাটা সেই জায়গা থেকে চলে যায়। তো এরপরের ঘটনাটা ঘটে একটা ছেলের সাথে। একটা ছেলে একটি ফ্ল্যাটে শিফট হয়। তো ছেলেটার আশেপাশের অ্যাপার্টমেন্টগুলো খালি ছিল এবং সে যে ফ্ল্যাটে শিফট হয়েছে সে ফ্ল্যাটটাও অনেকদিন ধরে খালি পড়েছিল। তো সেদিন সে অনেক পরিশ্রম করে তার রুমটা গোছায় এবং রাতে লাইট অফ করে সে ল্যাপটপে মুভি দেখতে থাকে। তখন তার মনে হয় যে সে ছাড়াও তার রুমে অন্য কেউ আছে। সে লাইট জ্বালায় এবং দেখে যে তার রুমে সে ছাড়া অন্য কেউই নেই।
সে ধরে নেয় যে হয়তোবা তার মনের ভুল, কিন্তু এর কিছুক্ষণ পরে তার রুমে লাগানো একটা ক্যালেন্ডার আপনা আপনি ফ্লোরে পড়ে যায়, অথচ এটা পড়ার কোনো কথাই না। এরপর সে মনে মনে অনেক ভয় পেতে শুরু করে। তো এর কিছুক্ষণ পরে তার বাথরুমের পানির কল আপনা আপনি অন হয়ে যায়। সে কলটা অফ করে দোয়া পড়তে থাকে এবং কিছুক্ষণের জন্য সবকিছু ঠিক হয়ে যায়। সে ভাবে যে হয়তোবা তার সাথে আর কোনো হরর ইনসিডেন্ট আর ঘটবে না, কিন্তু কিছুক্ষণের মধ্যে তার সব ধারণা ভুল করে দিয়ে তার অ্যাপার্টমেন্টের দরজা কেউ একজন নক করে। সে দরজাটা খুলতেই যায়, কিন্তু তার সন্দেহ হয়, তাই সে দরজার ক্যামেরা দিয়ে দেখে যে কেউ আছে কিনা দরজার বাইরে। সে কাউকে দেখতে পায় না। এরপর সে দরজার নিচ দিয়ে দেখে যে কারোর ছায়া পড়ছে কিনা। তো সে দেখে যে কারোর ছায়া পড়ছে না, অর্থাৎ বাইরে কেউই নেই। সে নিশ্চিত হয়ে যায় যে এটা কোনো প্যারানর্মাল এন্টিটি। সে দরজা খুলে না এবং রুমে বসে সূরা পড়তে থাকে এবং অনেকক্ষণ ধরে তার সাথে আর কোনো কিছুই হয় না। কিন্তু রাত যখন গভীর হয় তার রুমের দরজা অনবরত নক করতে থাকে। এমন অবস্থা হয়ে যায় যে যেন দরজাটা ভেঙে প্যারানর্মাল এন্টিটিটা ভেতরে চলে আসবে। সে দোয়া দরুদ পড়ে কোনো মতে রাতটা কাটায় এবং পরদিন সকালে আশেপাশের লোকজনের কাছ থেকে সে জানতে পারে যে এই বিল্ডিংটার যে ফ্লোরে সে থাকে সে ফ্লোরটা ভৌতিক, যার কারণে এই ফ্লোরের সব অ্যাপার্টমেন্ট খালি পড়ে আছে। এর কারণ হচ্ছে অনেক বছর আগে নাকি একটা মেয়ে এই ফ্লোরে আত্মহত্যা করে মারা গিয়েছিল এবং অ্যাপার্টমেন্টগুলো অনেকদিন ধরে খালি থাকার কারণে প্যারানর্মাল এন্টিটিরা এই অ্যাপার্টমেন্টগুলোতে থাকা শুরু করেছে, যার কারণে অনেক বছর পর একটা মানুষকে দেখে প্যারানর্মাল এন্টিটিরা তার উপর অ্যাটাক করছে। ছেলেটা সেই দিনেই অ্যাপার্টমেন্টটা ছেড়ে অন্য আরেকটা অ্যাপার্টমেন্টে চলে যায়। তো এইগুলাই ছিল আজকের হরর স্টোরি।